আসসালামু আলাইকুম। আমার চুম্বক সিংহাসন কবিতাটি আরেকবার পাঠ করছি। কেউ মানুক অথবা না মানুক, তবু তুমি যাবে। অমৃত সুধার মতো তক্তাউসের ওই হীরকখানায় তোমাকে যেতেই হবে। ঘৃণ্য প্রতারক বলে যতই ধিক্কার কিংবা নিন্দা করা হোক, পরোয়া করো না তুমি ওসবের কিছু। প্রয়োজনে শত শত জলজলে তারার চোখ অন্ধ করে দাও, গাম দিয়ে এঁটে দাও প্রতিবাদী জনতার ঠোঁট, পথের সকল কাঁটা দূর করে দাও খুনে আর গুমে। কত শত যুবরাজ ওই সিংহাসন লোভে মুছে দিল পিতার জীবন, তুমিও অমন করে হয়ে যাও মানব দানব। কথার গর্জন তুলে স্তব্ধ করে দাও সাহসের বুক, আতঙ্কের অগ্নি জেলে ছারখার করে দাও সব। এদেশে জন্মেও তুমি বিজাতি বর্গীর মতো টেনে ছিঁড়ে খাও স্বদেশের বুক। হে বিশাল রাজনৈতিক রঙ্গমঞ্চের কৌশলী, ওহে প্রবঞ্চক, অমৃত সুধার মতো তক্তাউসের ওই হীরকখানায় তোমাকে যেতেই হবে। ওই সোনার পাথর চুম্বকীয় সিংহাসন শুধুই তোমার। ও আমার জন্মভূমি, তোমার শরীর জুড়ে বিচ্ছুর আবাস। হে কৃতঘ্ন রাজনীতিক, হে কৃত্রিম গুণীজন, হে লিপ্সিত নেতা, ও হে নক্তচর, প্রাণ ভরে খেয়ে নাও রাষ্ট্রীয় সম্পদ দ্বিধাহীন সুখে। এই নিরঙ্কুশ পঙ্গু সন্ত্রস্ত জাতিকে নিঃস্ব করে দাও। হে সিংহাসন লোভী দারুণ উন্মাদ, আমিও তোমার মতো সিংহাসনে যাব। ওখানে রোজগার বেশি, ওখানে সিঁদের চোর ডাকাত হবার স্বপ্ন নিয়ে আসে। এসো পলিটিক্স করি, প্রফিট মার্জিন ওখানেই বেশি। হে অর্থগৃধ্নুর দল, ওই একটি জিনিসের জন্যে তুমি সব পারো। ভুলে যেতে পারো তুমি ধর্ম, মানবতা, এমনকি আমাদের সৃষ্টিকর্তাকেও। একটি জিনিসের জন্যে তুমি সব পারো। ভূখণ্ড পোড়াতে পারো, অথচ তোমার মনটা পোড়াতে পারো না। ধন্যবাদ সবাইকে। আমাদের দেশে কোনোদিনও কোনো সুশাসক আসবে বলে মনে হয় না। যদি আসেও তবুও এই বিগ হাউস জাতি তাকে ভালো থাকতে দেবে না। জাতি হিসেবে এই বাঙালি জাতি বাংলাদেশি জাতির মতো এত নিকৃষ্টতম জাতি আর কোথাও নেই। এরা কাউকে মানে না, এরা কোনো আইন মানে না, এরা কাউকে শ্রদ্ধা করতে জানে না। এরা বিগত সরকার যা খেয়েছে, নতুন কেউ এসে বলে এবার তোমরা সরে গেছো, আমরা খাবো। কিন্তু কেউ বলে না আমরা দেশ সুন্দরভাবে পরিচালনা করব, আমরা জনগণের উপকার করব, জনগণের পক্ষে থাকব, জনগণের কল্যাণ করব। কল্যাণ রাষ্ট্র এই পৃথিবীতে আর বোধহয় আসবে না। তার মধ্যে সবচাইতে নিকৃষ্টতম হচ্ছে আমাদের দেশ। এই দেশের মানুষ ভালো না, যার জন্য সুশাসক কেউ হতে চাইলেও হতে পারবে না। বহুমতের দেশ এরা। এই জাতি আতিথেয়তা আর হচ্ছে সময় নষ্ট করা, গল্প করা, মারামারি, কাটাকাটি, এসবে সবচেয়ে পটু। আমরা কোনোদিনও, আমার তো মনে হয় 100 বছরের মধ্যেও এই জাতি ভালো হবে না, যদি না আমরা মা বাবারা তাদের সন্তানদেরকে সুন্দর নাগরিক হিসেবে, সুসন্তান হিসেবে, সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে না পারি। অতএব আন্দোলন, বিপ্লব বাইরের চেয়ে সংসারে বেশি করতে হবে। আমার সন্তানকে আমি মানুষ করব, আমার সন্তান যাতে সুমানুষ হয়, সুনাগরিক হয়, সৎ হয়। তারা যদি কোনোদিন এই দেশ শাসনে আসে, হয়তোবা তখন আমরা সুফল আশা করতে পারি। কারণ লোভ, সম্পত্তির লোভ, টাকার লোভ আমাদেরকে অন্ধ করে ফেলেছে। ধন্যবাদ সবাইকে। অনেক কষ্ট থেকে, মনের দুঃখ থেকে দেখে দেখে আজকে আমার ক্ষোভটা প্রকাশ করলাম। ধন্যবাদ সবাইকে।